এই দৃশ্য আর পাওয়া যাবে না সত্যি। অপূর্ব জায়গাটা আমরা চোখে দেখতে পাচ্ছি, সত্যি অপূর্ব। नाम बोल दिए, इसका नाम क्या है? डाफने। और इसका क्या मतलब कागज बांधता है फूल से?
ब्लैक बियर है, चीता है।
कौन सी? ये वाला जंगल में?
हाँ, ये जंगल।
ডান দিকটা হচ্ছে ইন্ডিয়া আর এদিকটা হচ্ছে নেপাল। এই জায়গাটা আমরা বসে রেস্ট নিচ্ছি।
আমার এই sandakphu trekking সিরিজের এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম মানেভঞ্জন থেকে tumling পর্যন্ত আমাদের ট্রেকিং এক্সপেরিয়েন্সের একটা চিত্র। আজ হলো আমাদের ট্রেকিং এর দ্বিতীয় দিন। এই হচ্ছে সকালবেলায় আমাদের হোটেলের চারপাশের ভিউ। গতকাল যখন tumling এ পৌঁছাই তখন অন্ধকার নেমে গেছে, তাই tumling জায়গাটা ভালো করে দেখা হয়নি, আর সেই জন্যই সকালে হোটেলের চারপাশটা ভালো করে দেখে নিচ্ছি। আচ্ছা, এই tumling গ্রামটা কিন্তু নেপাল বর্ডারের ভিতরেই রয়েছে, অর্থাৎ গতকাল রাতটা আমরা নেপালে কাটিয়েছি। এখানে মোট 10-12টি নেপালি পরিবার থাকে, আর ট্যুরিস্টদের থাকবার জন্য বেশ কয়েকটা ভালো লজও রয়েছে। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শিখার লজ আর সিদ্ধার্থ লজ। আমরা ছিলাম সিদ্ধার্থ লজে। আচ্ছা, এই সিদ্ধার্থ লজের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, প্রয়োজন পড়লে নোট করে নেবেন। এখন বাজে সকাল প্রায় 8টা, আর আমাদের সেকেন্ড ডে ট্রেকিং শুরু করে দিয়েছি। একটু সকাল সকালই হাঁটা শুরু করে দিলাম। কতটা যেতে পারবো সেটা অনিশ্চিত, তবে চেষ্টা করবো ম্যাক্সিমাম যতটা যেতে পারবো ততটাই যাব। এতটা সকালে বেরিয়েছি বলেই ব্রেকফাস্ট করবার সময় হয়নি, তবে হোটেল থেকে ওনারা আমাদের ব্রেকফাস্টটা প্যাক করে দিয়েছেন।
আচ্ছা, এই রাস্তাটাই হচ্ছে নেপাল আর ভারতবর্ষের বর্ডার। ডান দিকটা হচ্ছে ইন্ডিয়া আর এদিকটা হচ্ছে নেপাল। রাস্তার বাঁ দিকটা হচ্ছে নেপাল আর ডান দিকটা হচ্ছে ইন্ডিয়া। আচ্ছা, এখানে আমরা পারমিট বানাবো। সামনে এটা বিএসএফ বর্ডার, বিএসএফ এর ক্যাম্প আছে, এখানে ভিডিও করা অনুমতি নেই। ওই সামনে যে জায়গাটা আছে ওই জায়গাটা হলো আপার tumling. বেশ কিছু হোমস্টেও রয়েছে ওখানে। তো यहाँ से होकर
sandakphu कौन सा तरफ है? sandakphu?
উস তরফ হ্যাঁ sandakphu. আচ্ছা, এই জায়গাটা হলো আপার tumling, আর এই দিকটা এটা হচ্ছে চৌবাড়ি। আমরা এখন এখান থেকে পারমিট বানাবো, পারমিট বানিয়ে আমরা ভিতর দিয়ে চৌবাড়ির দিকে যাব। এই জায়গাটা হচ্ছে সিঙ্গালীলা ন্যাশনাল পার্কে ঢোকার গেট, এখান থেকে আমরা যাব। আমরা এখন সিঙ্গালীলা পার্কের মধ্যে ঢুকছি।
में बोलिए
ब्लैक बियर है, चीता है।
कौन सी? ये वाला जंगल में?
हाँ, ये जंगल में
अच्छा,
एक वुड बियर भी है, एकदम पेड़ पेड़ में उड़ता है ना वुड बियर, वो होता है ब्लैक बियर, लेकिन कुत्ता जैसा छोटा होता है, पेड़ में उठ के बैठता है।
क्या? हाँ हाँ, अच्छा
वो भी खतरनाक होता है, ऊपर से पेड़ से जंप कर सकता है।
अच्छा अच्छा,
<laughs> हाँ हाँ, एक साथ जाना पड़ेगा।
तो इस जंगल में एक साथ जाना पड़ेगा। আচ্ছা, আমাদের গাইড যেটা বললেন যে এই জঙ্গলটার মধ্যে কিন্তু প্রচুর বন্য প্রাণী রয়েছে, তাই আমাদেরকে একসঙ্গে যেতে হবে এই জঙ্গলের মধ্যে দিয়ে। একটু সমস্যা আছে, অনেকগুলো প্রাণীর নাম বললেন, তো আমরা একসঙ্গেই যাবো এই ভেতরটা দিয়ে। এই দৃশ্য আর পাওয়া যাবে না সত্যি। আচ্ছা, এই রাস্তাটা ভিডিও না করেই পারলাম না, এত অপূর্ব এই রাস্তাটা যে আপনাদের বোঝাতে পারবো না। এখানে এই জায়গা দৃশ্য উপভোগ করতে হলে একটু কষ্ট করে হলেও এখানে আসতে হবে। অপূর্ব জায়গাটা আমরা চোখে দেখতে পাচ্ছি, সত্যি অপূর্ব। इसका नाम क्या है?
डाफने डाफने,
डाफने। और इससे क्या मतलब कागज बांधता है फूल से।
कागज बनता है इससे। हाँ हाँ, पहाड़ी कागज।
अच्छा ठीक है।
और इसको लोकल नेम है लोखती।
लोकल में क्या कहता है?
लोखती, हाँ, लोखती भी बोलता है, कागती भी बोलता है।
लोखाती। अच्छा अच्छा,
ये है फैल्कोनरी।
फैल्कनरी।
हाँ, ये भी वो फूल अभी फूटने वाला है
ওই দেখতে পদ্ম ফুলের মতো কুড়ি হয়,
अच्छा अच्छा अच्छा,
वो।
পদ্ম ফুলের মতো।
हाँ, ये बड़ा बड़ा होता है, इससे भी बड़ा।
हाँ हाँ। এই রাস্তাটা জঙ্গলের মধ্যে দিয়ে গেছে। রাস্তার এই ধারে এই গাছগুলো রয়েছে, ডান দিকে কিছু এরকম rhododendron গাছও রয়েছে। আর রাস্তার অবস্থা খুব একটা স্বাভাবিকভাবে ভালো নয়।
এই জায়গাটা আমরা বসে রেস্ট নিচ্ছি। অনেকটাই চড়াই উঠেছি, এখনও অনেকটা চড়াই উঠতে হবে। সামনের দিকে যাব। দু একজন আমাদের এখনো পিছনে পড়ে রয়েছে, তারা এক্ষুনি আসবেন। আর এখানটা আপাতত রেস্ট নিচ্ছি কিছুটা। আর এই সামনের দৃশ্যটা কেমন আপনাদের দেখাচ্ছি। হাতের মতন নেমে গেছে। এই সব গাছই হচ্ছে rhododendron গাছ, গাছের ওপরের দিকে ফুল ফুটেছে।
पूरा नेशनल पार्क के अंदर में, सिंगालीला नेशनल पार्क के अंदर में
হ্যাঁ, আর পুরো সিঙ্গালীলা ন্যাশনাল পার্কের মধ্যেই রয়েছে, যেটা আমাদের গাইড বলছেন। আর আমরা এখন রীতিমতো দুদিকে rhododendron গাছ আর তার মধ্যে দিয়ে যাচ্ছি। রাস্তাটা দেখতেই পাচ্ছেন কীরকম। এই রাস্তার ধারে এরকম বেগুনি রঙের অনেক অজস্র ফুল ফুটে রয়েছে। এটাকে লোকাল ভাষায় বলে প্রিমুলা। রাস্তার ওপরে বেশ কয়েক জায়গায় দেখলাম এরকম গাছ পড়ে রয়েছে।
एकदम पक्का पक्का
আগে দুটো জায়গা দেখেছি, এখানেও দেখছিলাম গাছটা সম্ভবত গোড়া থেকে উপড়ে গেছে। হ্যাঁ, আমরা এতক্ষণ এই রাস্তাটা দিয়ে এসেছি, আর এটা একটা ভিউ পয়েন্ট বলতে পারেন। দেখাচ্ছি আপনাদের কোন দিকে যাব। আচ্ছা দূরে, আচ্ছা জুম করার চেষ্টা করছি।
डाँडा भ्यू पोइन्ट
আচ্ছা, এই যেটা দাঁড়া ভিউ পয়েন্ট বলে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়েই আমাদের ওপরে উঠতে হবে। আর আমরা যাবো যে রাস্তাটা দিয়ে সেটাও দেখাচ্ছি।
पर तो sandakphu ये रास्ता থেকে যেতে
আমরা এই রাস্তা দিয়ে যাব, নিয়ে ভেতর দিয়ে গিয়ে আমরা ওইখানে পৌঁছাবো। আচ্ছা, এই যে দেখছেন এক জায়গায় জনবসতি রয়েছে, এই জায়গাটার নাম হচ্ছে জৌবাড়ি। তবে আমরা জৌবাড়ি এখন যাব না, আমরা ডান দিকের এই রাস্তা ধরে একেবারে যাব gairibas. দূরে এই যে পোস্টটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ইন্ডিয়া আর নেপালের সীমারেখা, বর্ডার যাই বলেন। এর ডান দিকটা রয়েছে ইন্ডিয়া আর এই বাঁ দিকটা রয়েছে নেপাল। সুতরাং এদিকটা ঘোরালে আপনারা নেপাল দেখতে পাবেন, আর এদিকটা হচ্ছে আমাদের প্রিয় ভারতবর্ষ।
আমরা এখন এসে পৌঁছেছি গৈরিবাসে। tumling থেকে গৈরিবাসের দূরত্ব মোটামুটি 6 কিলোমিটার। আর এই রাস্তা পাড়ি দিতে আমাদের সময় লেগেছে মোটামুটি 3 ঘন্টা মতো। আচ্ছা, গৈরিবাসেও একটা চেকপোস্ট আছে। আচ্ছা, এই চেকপোস্টে আমরা আমাদের আধারের ফটোকপি জমা করেছিলাম আর প্রত্যেক ট্রেকার পিছু আমরা 200 টাকা করে এন্ট্রি ফি দিয়েছিলাম।
আচ্ছা, এখানে দেখাচ্ছে sandakphu এখান থেকে 12 কিলোমিটার দূরে, আর ফালুট হলো 33 কিলোমিটার। তবে আমরা যাচ্ছি sandakphu.
গৈরিবাসের পর থেকে 1.5 থেকে 2 কিলোমিটার রাস্তা বেশ চড়াই রাস্তা। রাস্তাটা যদিও বাঁধানো, কিন্তু রাস্তাটা পার করা বেশ চ্যালেঞ্জিং।
আচ্ছা, একটা বিষয় আপনাদের জানিয়ে দিই এখানে, সেটা হচ্ছে sandakphu trekking এর জন্য মোটামুটি 3টে দিন লাগে। তো আজকে আমাদের দ্বিতীয় দিন। তো এই দ্বিতীয় দিনে অনেকে কালীপোখরিতে স্টে করে থাকেন, কিন্তু যেহেতু আমাদের হাতে সময় ছিল তাই আমরা কালীপোখরিতে স্টে না করে আমরা ফার্দার আরও এগিয়ে গিয়েছিলাম এবং প্রায় সন্ধ্যে 7টা নাগাদ আমরা sandakphu পৌঁছে গিয়েছিলাম। কিন্তু শেষের দিকের বেশিরভাগ ভিডিওই শ্যুট করতে পারিনি, মোবাইল চার্জ আউট হয়ে গিয়েছিল বলে। গতকাল রাতটা আমরা sandakphu ট্রেকার্স হাটে কাটিয়েছি। এই হলো সকালবেলা sandakphu দৃশ্য। এখানে রাত কাটাবার জন্য বেশ কয়েকটি টুরিস্ট লজও রয়েছে। একটু পরে আমরা এখান থেকে নেমে যাব শ্রীখোলার উদ্দেশ্যে। আর এই sandakphu থেকে শ্রীখোলা যাওয়ার আমার পুরো ট্রেকিং অভিজ্ঞতাটি আমি পরের ভিডিওতে তুলে ধরব।